লেগে মদের বোতলটা ভেঙে গেল। সেদিনের মতো আমি আর মদ পান করতে পারলাম না। যেহেতু রাতে দোকান বন্ধ হয়ে গেছে, কদরের রাতে সাধারণত আমলের জন্য যে যাই করুক না কেন এই রাতটাকে স্পেশাল ভাবে একটু কাটানোর, অন্তত মসজিদে যে শুয়ে থাকার জন্য হইল যে মসজিদে একটু শুয়ে থাকি। দেখেন, মসজিদে একটু ঘুমানো নিষেধ, মসজিদে ঘুমানো নিষেধ, এ আল্লাহর ঘর। তবে মসজিদটা এত ভালো জায়গা, এত পছন্দের জায়গা আল্লাহর কাছে, যে এইখানে কোনো banda এসে যদি একটু শুয়েও থাকে তারপরও সে রহমত থেকে খালি থাকবে। এটা আল্লাহর বাউন্ডারি, রহমতের বাউন্ডারি। এখানে আসলেই বান্দার দিলের মধ্যে রহমত চলে যাবে। তো তিনি বলেন, সে রাতে আর মদ পান করতে পারলাম। পরের বছর আবার আমি এই শবে কদরের রাতে মদের বোতল নিয়ে আসলাম, আমার মেয়ে আবার আমার কাছে ওঠার চলে আবার ফেলে দিল। তৃতীয় বছর হঠাৎ করে যখন আমি মদের বোতলটা নিয়ে আসলাম, হঠাৎ করে আমার মনে পড়লো যে আমার মেয়েটা তো নেই, তার মেয়েটা 2 বছর বয়সে ইন্তেকাল করেছে। তিনি বলেন যে সেই মদের বোতলটা সামনে নিয়ে যখনই আমি এই ছিপিটা খুলবো, মুখাটা খুলবো, এমন সময় আমার মনে পড়লো আমার মেয়েটা যদি থাকতো হয়তো আজকেও আমি মদ পান করতে পারতাম না, গত 2 বছর তো ওর কারণে মদ পান করতে পারি। তিনি বলেন, সে রাতে আমি আর মদের বোতলে হাত দিলাম না, আমি শুয়ে পড়লাম। হঠাৎ ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমাকে একটা বিশাল আকারের সাপ তাড়া করে বেড়াইতেছে। কি তাড়া করতেছে? স্বপ্নের মধ্যে বিশাল আকারের সাপ। তিনি বলেন, আমি দৌড়াতে থাকলাম, আর পথিমধ্যে আমার সামনে এক বৃদ্ধ, বয়োবৃদ্ধ, একদম দুর্বল, সে আমার সামনে পড়লো। আমি তাকে জিজ্ঞেস করলাম, ও ভাই, আপনি কি আমাকে বাঁচাতে পারেন? তিনি বললেন, আমি নিজেই তো চলতে পারি না, তোমাকে আমি কিভাবে বাঁচাবো? তিনি বলেন, এরপর আমি সামনে এগোতে থাকলাম, সাপ আমার পেছনে তাড়া করতেছে। হঠাৎ দেখতে পেলাম এক বড় উদ্যান, আর সেই উদ্যান থেকে একটি মেয়ে সামনে এগিয়ে আসতেছে। হঠাৎ করে খেয়াল করে দেখি ওই মেয়েটা আমার ওই ইন্তেকাল করা 2 বছরের মেয়েটা। তিনি আমাকে কাছে দিলেন, আমি চলে গেলাম, সাপ চলে গেল। আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, মেয়ে, আমি যে সাপ দেখতে পেলাম আর এক বৃদ্ধকে দেখতে পেলাম, এরা কারা? মেয়ে বলতেছে, বাবা, তুমি যে বিশাল সাপ দেখতে পেয়েছিলে সেই সাপ ছিল তোমার গুনাহ। কি? তুমি যে এত এত গুনাহ করেছো, আল্লাহর নাফরমানি করেছো, এই নাফরমানি গুলোই একটা সাপের আকৃতি নিয়ে তোমাকে ধাওয়া করতেছে। তিনি জিজ্ঞেস করলেন, তাহলে ওই বৃদ্ধ লোকটিকে যিনি আমার সামনে পড়েছিলেন? মেয়ে বলল, বাবা, এই বৃদ্ধ লোকটা হচ্ছে তোমার আমল। ওই যে মাঝে মাঝে হঠাৎ করে তুমি গুনাহ ছেড়ে দিতে, এটাও আল্লাহ তাআলা খালি রাখেননি, এটাকে একটা বয়োবৃদ্ধের আকৃতি দিয়ে তোমার সামনে দিয়েছিলেন। তবে বাবা, এই বৃদ্ধ তোমাকে, অর্থাৎ এই সামান্য আমল তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। তিনি বলেন, আমার স্বপ্ন ভেঙে গেল, আর আমি সঙ্গে সঙ্গে তওবা করলাম যে আজকের পর থেকে আর একটাও আল্লাহর নাফরমানি আমি করব না।
এই যে তিনি তওবা করলেন, এই তওবার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে কি প্রতিদান দিলেন? তিনি একবার জাহাজে সফর করতেছেন, যেখান থেকে ওনার নাম মালিক ইবনে দিনার হইল। মূল নাম ওনার মালিক ইবনে দিনার নয়, কিন্তু ওনাকে কি বলা হয়? মালিক ইবনে দিনার। দিনার মানে স্বর্ণ মুদ্রা, দিনার মানে স্বর্ণ মুদ্রা। তো বাংলা অর্থ করলে হয় স্বর্ণ মুদ্রার সন্তান, স্বর্ণ মুদ্রার সন্তান। তিনি জাহাজে যাচ্ছেন, তার কাছে টাকা নেই। তো জাহাজের যিনি ছিলেন তিনি তার কাছে টাকা চাইলেন। তিনি বললেন, আমি তো টাকা নিয়ে আসি, টাকা তো আমার কাছে নেই। তো তিনি বললেন, তাহলে আপনাকে সমুদ্রের মধ্যেই রেখে যাব। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আবেদন করলেন, ও আল্লাহ, এত এত মানুষের সামনে আপনি আমাকে লজ্জিত করেন না, আমার টাকার ব্যবস্থা আপনি করে দেন। তো ঘটনার মধ্যে পাওয়া যায় যে সবাই খেয়াল করে দেখলো সমুদ্রের মাছগুলো সব মাছের মুখে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে সবগুলো মাছ এসে উপস্থিত হয়েছে। তিনি একটা মাছের থেকে স্বর্ণ মুদ্রা নিলেন আর সেই জাহাজের মালিককে দিয়ে দিলেন, আর বাকি মাছগুলোকে বলে দিলেন যে আমার আর দরকার নেই, তোমরা এটা নিয়ে ফিরে যাও। সেদিন থেকেই তাকে কি বলা হয়? মালিক ইবনে দিনার। যেই মালিক ইবনে দিনার এই বছর খানেক আগে একজন মদ্যপায়ী ছিলেন, যার আমলের অবস্থা ছিল একটা বয়োবৃদ্ধের মতো দুর্বল। তিনি তওবা করার পরে এত বেশি ক্ষমতাশীল, পাওয়ারফুল হয়ে গেলেন যে দুনিয়ায় বসে বসে তিনি ডাকেন আর আল্লাহ তাআলা আসমান থেকে তার জন্য গায়েবী মদদ পাঠিয়ে দেন। তো banda যখন গুনাহ ছেড়ে দেয়, তওবার দিকে banda ফিরে আসে, তখন তার শরীরের শক্তি এবং মনের শক্তি দুইটাই আল্লাহ তাআলা কি করে? দ্বিগুণ করে। এই জন্য আসুন আমরা যারা এখনো পর্যন্ত গুনাহের মধ্যে ডুবে আছি, আজকে থেকে এই মুহূর্ত থেকে আল্লাহ তাআলার সাথে এই প্রতিজ্ঞাবদ্ধ হই যে ও আল্লাহ, জীবনে আর গুনাহ আমি করব না। প্রশ্ন আসতে পারে, গুনাহ তো হবেই, গুনাহ হবে বলেই তো আল্লাহ নিজের নাম গফফার রেখেছেন। আল্লাহ এটাই বোঝাতে চান যে banda, যদি কখনো শয়তান তোমাকে ধোকায় ফেলে দেয়, যদি শয়তানের ধোকায় পড়ে কখনো তুমি অন্যায় করে ফেলো, তাহলে জেনে রেখো তোমার একজন আল্লাহ আছে যার নাম গফফার, যিনি বারবার ক্ষমা করেন, বারবার অন্যায় মোচন করেন। যতবার তুমি অন্যায়ের শিকার হবে, ফিরে আসো আমার কাছে, আমি আল্লাহর কুদরতি দরজা তোমার জন্য সব সময় খোলা। এজন্য আল্লাহ তাআলা ঘুমান না, কারণ বান্দার কোন মুহূর্তে মনের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি হয়ে যায়, কোন মুহূর্তে তার দিলের মধ্যে পরিবর্তন এসে যায়, এজন্য আল্লাহ তাআলা ঘুমানো না। আয়াতুল কুরসির মধ্যে আমরা যারা পারি পড়ি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হাইয়ুন মানে চিরঞ্জীব, যার কোনোদিন মৃত্যু নেই। কাইয়্যুম তিনি চিরপ্রতিষ্ঠিত। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন আমি এমন এক সত্তা যাকে তন্দ্রাও কোনোদিন স্পর্শ করতে পারে না। অর্থাৎ এক মুহূর্তের জন্য আমি আল্লাহ পৃথিবী থেকে গাফেল হই না। আমার কোন বান্দারা রাত্রে 3টা বাজে আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ ওই ডাকটাও শুনতে পাই এবং তার ডাকে আমি সাড়া দিই।
banda যতবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলা ততবার বান্দার ওই ডাকে বলেন লাব্বাইকা ইয়া আবদি, ও আমার banda, মনে পড়েছে আমার কথা, ও আমার banda, স্মরণ হয়েছে আমার কথা, আমি আল্লাহ শুনতেছি, বলো তোমার কি দরকার। এজন্য আসুন নিজেদের গুনাহ থেকে আমরা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসি। দ্বিতীয় আজকে যে পয়েন্টটি আপনাদের সাথে আলোচনা করব, আমাদের এই মাস কোন মাস চলতেছে? মুহররম মাস। আজকে কত তারিখ মুহররমের? 5 তারিখ। কি বার? শুক্রবার। আশুরা আমরা জানি এই মুহররম মাসের 10 তারিখ। কত তারিখ? 10 তারিখ। সেই হিসেবে আজকে 5, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ। আগামী বুধবার দিন 10 মুহররম। কতই মুহররম? 10 মুহররম। এই মুহররম মাসের রোজার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা।